আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওর শুরুতে আপনাদের সাথে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আজকে আমার ভয়েসটা সম্পূর্ণ অন্যরকমের, নাক আটকে গিয়েছে, তাই কথাগুলো নাকে বেঁধে আসছে, তো শুনতে প্রবলেম হলে প্রথমেই সরি চেয়ে নিচ্ছি সেজন্য। সিজন পরিবর্তনের এই সময়টায় ছোট বড় সবাই অসুস্থ হয়ে থাকে, তাই বাচ্চাদের প্রতি একটু এক্সট্রা কেয়ার নেবেন। আমি তো এমনিতেই নর্মালি একটু প্রবলেমে থাকি, কারণ আমার কোল্ড অ্যালার্জি আছে, ডাস্ট অ্যালার্জি আছে, কোল্ডে আমার অ্যালার্জি হয়, তারপরেও কেন যেন শীতকালটা একদম অন্য রকমের ভালো লাগে। এই ভালো লাগার কারণ কি জানি না, তবে শীতকালটা আমার ভীষণ রকমের ভালো লাগে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে বাচ্চাদেরকে খালি পেটে কুসুম গরম পানির মধ্যে এক চামচ মধু দিয়ে যদি খাইয়ে দেন, পনেরো দিন একটানা খাওয়াতে পারলে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেড়ে যায়। এতে করে বাচ্চারা ঘন ঘন অসুস্থ হয় না, ঠান্ডা কাশির প্রবলেম থেকে একটু দূরে থাকে। তো আমি চেষ্টা করি প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে মারিয়ামকে একটু হালকা কুসুম গরম পানির সাথে মধু খাওয়াতে। গত কয়েকদিন ধরে দেখলাম যে মারিয়ামকে গুঁড়া কৃমিতে খুব জ্বালাচ্ছে, তো প্রথমে সন্দেহ করেছিলাম, পরবর্তীতে দেখি হ্যাঁ ওর গুঁড়া কৃমি হয়েছে। পরবর্তীতে চেক করলাম যে ওর ওকে আসলে সেপ্টেম্বরের আঠারো তারিখ গুঁড়া কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে, তারপরও এই দুই মাস তিন মাস কিন্তু হয়নি, এর মধ্যেই আবার কৃমিতে ওকে আক্রমণ করছে বা কৃমির উপদ্রব বেড়েছে। তো এখন হচ্ছে নভেম্বরের নয় তারিখ, নভেম্বরের নয় তারিখ ওকে নয় তারিখ আজকে নয় তারিখ, ওকে আট তারিখ আবারও কৃমির ওষুধ খাইয়ে দিয়েছি। এই কৃমির ওষুধ কিন্তু সাধারণত তিন মাসের আগে খাওয়ানো যায় না, তবে আমি যেই ভুলটা বরাবর করি সেটা হচ্ছে ওকে যখন আমি কৃমির ওষুধ খাওয়াই তখন পরিবারের সবাই খাই না, আমারও কিন্তু গুঁড়া কৃমির একটু একটু প্রবলেম আছে, তো এবার আমিও ওর সাথে সাথে ওষুধ খেয়েছি। আর দ্বিতীয় যে কারণ, যে কারণে মারিয়ামকে আবারও এখন ওষুধ খাওয়াতে সাহস পেয়েছি, মানে তিন মাসের আগে তো খাওয়ানো যাবে না, তো এই ওষুধটা মূলত মারিয়ামকে খাওয়াই। এখানে টেন মিলি ওষুধ আছে, ফাইভ মিলি খেতে হয় একবার, তো তার সাত দিন পরে আবার ফাইভ মিলি, মানে এটা টেন মিলির কোর্স সাত দিনের মধ্যে কমপ্লিট করতে হয়, সাত দিন বা দশ দিন। কিন্তু যেই ভুলটা আমি করি, আমি প্রথমে ফাইভ মিলি খাইয়ে দেই, তারপর তো আর কৃমির জ্বালাতন থাকে না, কৃমি উপদ্রব থাকে না, এরপরে আর ওই যে সেকেন্ড ডোজ এইটা কখনোই খাওয়ানো হয় না, এইটা খাওয়াতে ভুলে যাই। পরবর্তীতে দেখা যাচ্ছে তিন মাস হতে না হতে আবার কৃমি চলে আসে।
তো এইবার এই ভুলটা আর করা যাবে না। আমি মারিয়ামকে এক ডোজ খাইয়ে দিয়েছি, আর এক ডোজ সাত দিন পর খাওয়াবো। তো আমরা নর্মালি কি করি, প্রথম ডোজ খাওয়ানোর পরে ওই ওষুধটা ফেলে দেই। ফেলে দেওয়ার পরে আবার যখন আরেকটা নতুন ওষুধ আনি সেখান থেকে এক চামচ খাইয়ে দেই। কিন্তু এই লাস্ট দুইবার ওকে কৃমির সাথে একই প্রবলেম হয়েছে যে এক ডোজ খাওয়ানোর পর আরেক ডোজ আর খাওয়াইনি। ঘরোয়া অনেক উপায় আছে কৃমি প্রতিরোধ করার, কিন্তু সেই উপায়গুলো আসলে তেমন একটা কার্যকর হয় না যদি বাচ্চারা একটু মিষ্টি জাতীয় খাবার খায়। মারিয়ামের ব্যাপারটা এতদিন কিন্তু চাপা ছিল, যখন থেকে ও রেগুলার একটু মধু খাওয়া শুরু করেছে তখনই আর কি ওকে বেশি আক্রমণ করেছে। ব্রেকফাস্টে মারিয়ামের জন্য খিচুড়ি রান্না করেছি, তো মারিয়াম খিচুড়ি খাবে। আমি কিন্তু আজকে ব্রেকফাস্টে খাবার খাবো, কারণ আমি যেই কৃমির ওষুধটা খাচ্ছি এটা হচ্ছে সকালে একটা রাতে একটা, তো দুই ডোজ খালি পেটে তো অবশ্যই খাওয়া যাবে না। তাই আমি দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি, আমিও মারিয়ামের সাথে সাথে খাবো। আর মারিয়ামের জন্য খিচুড়ি রান্না করেছি আর সাথে একটা ডিম ভেজে নিব। তো ডিম ভাজার চেয়ে মারিয়াম ডিম পোস্টটা খেতে পছন্দ করে। যখন ডিম ভাজি তখন সে কুসুম খোঁজে, বলে মামুনি কুসুম কই গেছে। তো এই কারণে আমি ওর ডিমটা সেদ্ধ করে দেই, নয় পোস্ট করে দেই, যাতে করে কুসুম এবং সাদা অংশটা আলাদা আলাদা করতে পারে। নভেম্বর মাসটা বরাবর আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল, কারণ এই মাসে মাশরাফির বার্থডে। কিন্তু নভেম্বর মাসে গত তিন বছর ধরে আমার সাথে যা ঘটছে তাতে করে নভেম্বরের শুরু থেকেই আমি অনেক ভয়ে ছিলাম যে কখন কি ঘটে। দেখেন অবস্থা, আজকে সকালেও আমি বলেছিলাম যে হয়তো নভেম্বর মাসটা আমার জন্য খারাপ, মারিয়ামের জন্য বিশেষ করে। সকালবেলা নিচে গিয়ে এভাবে ফাটিয়ে এসেছে, এখানে অনেক ব্যথা পেয়েছে। তো সন্ধ্যাবেলা ঠিক এই বিষয় নিয়েই আলাপ করতেছিলাম যে নভেম্বর মাসটা অনেক খারাপ। এর মধ্যে উপরে বাচ্চাদের সাথে খেলতে গেছে, আর খেলতে গিয়ে তাদের সাথে ঝগড়াঝাটিতে এখানে চিমটি দিয়ে খামচি দিয়ে দেখেন অবস্থাটা কি করেছে আর কি, খুবই বাজেভাবে আঘাত পেয়েছে। দিনের এই সময়টা একটু স্থির থাকে যখন ঘুমোতে যায়, যখন ঘুমায় তখন একদম শান্ত থাকে। তাছাড়া দিনের চব্বিশ ঘন্টার মনে হয় চব্বিশ ঘন্টাই দুষ্টুমি করতে পারে। একদিকে দেখেন আমার ছেলে, সে স্পেশাল বেবি হলেও কি হবে, অনেক ভদ্র। আমার যেখানে যাক না কেন আমি যদি একটু চোখ গরম দেই বা একটা ডাক দেই, একবারে দৌড়ে বাসায় চলে আসে। কিন্তু মারিয়ামের ব্যাপারটা সম্পূর্ণ উল্টা, সে তো আমার কোনো কথা একদমই শোনে না, আর ওর বাবাকে তো কোনোভাবেই পাত্তা দেয় না। আমাকে যে একটু ভয় পায়, কিন্তু ওর বাবাকে কোনো রকমেরই পাত্তা দেয় না। কালকে রাতে ওর বাবাকে আমি পাঠিয়েছি উপরে যে মারিয়ামকে একটু নিয়ে আসো, আমি তো গেলেও আসবে না, তোমাকে দেখলে হয়তো আসতে পারে। সে গিয়ে ফেরত চলে আসছে যে না আসবে না। একটু পরেই টের পাই চিৎকার, চিৎকার টের পাই উপরে গিয়ে তো দেখি অবস্থা। দেখার পরে তো আমার হুঁশ উড়ে গেছে। তো প্রথমে সে আমাকে দেখাবে না, গেঞ্জির নিচে লুকিয়ে রেখেছে, আম্মু দেখবা না দেখবা না। ও মনে করছে দেখার পরে হয়তো ওকে আবার উত্তম মাধ্যম দেব, তো বলে দেখবা না। তখন আমি বলি কিরে ওর আমাকে দেখাতে চাচ্ছে না কেন? বের করে তো দেখি এই অবস্থা। মাশরাফিকে ছোটোবেলায় বাসার মধ্যে আটকে রেখেছি, তো মনের মধ্যে একটা সবসময় নিজের কাছে গিলটি ফিল হয় যে ওকে ছোটোবেলায় যদি মানুষের সাথে বেশি মিশতে দিতাম হয়তো বা ও স্বাভাবিক হতো বা ও আরেকটু ডেভেলপ হতো। এগুলো চিন্তা করে করে আমি ওই মারিয়ামকে কোনো বাধা দিই না, ওকে অনেক ফ্রিডম দিই যে বাচ্চাদের একটা স্পেস দেওয়া দরকার, ওদেরকে সবসময় বাসার মধ্যে আটকে না রেখে যদি বাচ্চাদের সাথে খেলে, এতে করে কিন্তু বাচ্চাদের অ্যাক্টিভিটিস বাড়ে বা বাচ্চাদের মেধা বিকাশ হয়। কিন্তু অঘটন যখন ঘটায় তখন আমার মনে হয় না, একদম বাসার মধ্যেই রাখবো, বাসার মধ্যেই খেলবে, কোথাও যেতে দেবো না। কিন্তু পরক্ষণেও ভাবি যে বাচ্চাদেরও তো একটা স্পেসের দরকার আছে। গত ব্লগে একজন আপু কমেন্ট করেছিলেন যে আপনি তো জেকে লাইফস্টাইল ফলো করেন, তাহলে সয়াবিন তেল কেন খাচ্ছেন, এটা তো সে বলে না। তো আপনি হয়তো শুরু থেকে দেখেননি এবং আমার ফুল ভিডিও দেখেন না, সেজন্য জানেন না। এই যে সয়াবিন তেল থেকে যে রান্নাটা করি এটা আমার পরিবারের লোকজন খায়, যদিও তাদেরও খাওয়ানো উচিত না, কিন্তু তারা খেতে চায় না, তাদের জন্য অনেক ট্রাই করেছি। তো রান্না করতে করতে হঠাৎ গ্যাস শেষ হয়ে গিয়েছে, বোঝেন অবস্থা। রান্না আগে শাক রান্না করেছি, পরে মাংসটা বসিয়েছি, কষানোর পরে গ্যাস চলে গেছে। তো গ্যাস আসার পরে বাকি রান্নাটা কমপ্লিট করেছি। আর একজন আপু বলেছিলেন যে পুদিনা গাছের যত্ন কিভাবে আমি নেই। আসলে এই পুদিনা গাছের তেমন কোনো যত্নেরই প্রয়োজন হয় না, শুধু মাটিটা একটু গোবর সার মিশিয়ে তৈরি করতে হয়, পরবর্তীতে পানি দিতে হয় প্রতিদিন, আর তাতেই এই গাছগুলো অনেক ভালো গ্রো করে। আমি তো যেখানেই লাগিয়ে রাখি সেখানেই একদম হয়ে যায়।